সম্প্রতি দু হাজার পঁচিশ সালের অথবা বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতা সম্পূর্ণ হয়েছে এবং এটা এবছরে কোথায় অনুষ্ঠিত হয়েছে? ভারতের তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদ শহরে এটা অনুষ্ঠিত হয়েছে। এবারের মিস ওয়ার্ল্ড কে হয়েছে? মনে রাখবে সুচাতা চুয়াংশ্রী, যিনি কোন দেশের মহিলা? থাইল্যান্ডের একজন মহিলা, যিনি তোমার এবছরে মিস ওয়ার্ল্ড হয়েছে। কততম? বাহাত্তরতম। এর আগে কে হয়েছিলেন? একাত্তরতম। মনে রাখবে ক্রিস্টাইনা পিসকোভা, ইনি কোন দেশের ছিলেন? চেক রিপাবলিকের একজন মহিলা ছিলেন। তো এবছরে অর্থাৎ বাহাত্তরতম এডিশনে ভারত থেকে যিনি অংশগ্রহণ করেছিলেন তার নাম ছিল নন্দিনী গুপ্তা, তিনি টপ টোয়েন্টিতে স্থান পেয়েছিলেন। আর মনে রাখবে এই মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতা শুরু হয়েছে কবে? উনিশশো একান্ন সালে এটা শুরু হয়েছিল, প্রথম লন্ডনে এটা অনুষ্ঠিত হয়। আর মনে রাখবে এইখানে এই প্রতিযোগিতায় ভারত থেকে প্রথম মিস ওয়ার্ল্ড কে হয়েছিল? ইন্ডিয়া থেকে ফার্স্ট যদি বলা হয় রীতা ফারিয়া, উনিশশো ছেষট্টিতে ভারত থেকে প্রথম মিস ওয়ার্ল্ড হয়েছেন। আর ভারত থেকে সর্বশেষ হয়েছে ইন্ডিয়ান ওম্যান হিসাবে মানুষী ছিল্লার দু হাজার সতেরো সালে।